নীলবাতি লাগানো গাড়ির ধাক্কায় গুরুতর জখম এক দুধ ব্যবসায়ী। শনিবার বাঁকুড়া দুর্গাপুর ৯ নম্বর রাজ্য সড়কের ওপর বাঁকুড়া সদর থানার কদমাঘাটি এলাকার ঘটনা। স্থানীয়দের দাবি, নীলবাতি লাগানো ওই গাড়িটি মোটর বাইক সহ দুধ ব্যবসায়ীকে রাস্তার উপর হিচড়ে প্রায় 40 ফুট নিয়ে যায়। এই ঘটনায় গুরুতর আহত ওই দুধ ব্যবসায়ী বর্তমানে বাঁকুড়া সম্মেলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন বলে জানা গেছে। স্থানীয় সূত্রে খবর, অন্যান্য দিনের মতো এদিনও ওই এলাকার জামকানালি গ্রামের বাসিন্দা পেশায় দুধ ব্যবসায়ী নিমাই সাইনি দুধসহ মোটরবাইকে কদমাঘাটির একটি দোকানে কাজ সেরে রাজ্য সড়কে উঠছিলেন। ঠিক সেই সময় নীলবাতি লাগানো ওই গাড়িটি বাইক সহ তাকে ধাক্কা মেরে রাজ্য সড়কের ওপর প্রায় 40 ফুট ঠেলে নিয়ে যায়। ঘটনার অব্যবহিত পরেই গাড়ি ফেলেই চালক পালিয়ে যায়। স্থানীয়রা ওই দুধ ব্যবসায়ীকে উদ্ধার করে দ্রুততার সঙ্গে বাঁকুড়া সম্মেলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠান। বর্তমানে সেখানেই তিনি চিকিৎসাধীন। ওই ঘটনার প্রতিবাদে ও আহতদের ক্ষতিপূরণের দাবিতে দুর্ঘটনাগ্রস্ত গাড়িটি আটক করে বেশ কিছুক্ষণ বিক্ষোভ দেখান স্থানীয় মানুষ, এমনকি পথ অবরোধও করেন তারা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান বাঁকুড়া সদর থানার পুলিশ ও ট্রাফিক বিভাগের উচ্চপদস্থ আধিকারিকরা।
ব্যক্তিভাবে ও দুধ নিয়ে এখানে দুধ দিচ্ছিল, দিয়ে গাড়িটি এইদিকে নিয়ে যাচ্ছে, আর একটা ঘরকে নিয়ে যাচ্ছে ঠেলে এই সাইডে। তো সেই অবস্থায় এমন ওই ধারে থেকে কাটিয়ে আসছে, এমন 100 স্পিডে আসছে বলছে, আর একদম সামনাসামনি দিয়ে দিচ্ছে। আমার খুড়তুতো ভাই নিমাই সাইনি। কিভাবে চলছিল আমরা তো আর সেটি বলতে পারছি না। পুলিশ এত ইয়া করছে, সব চেক করছে, ইয়ার তো কোনো কাগজপত্র নাই, সব ফেল। এখন কি করে জানবো, আমার ভাইপোরা নিয়ে গেল তো।
উনি দুধ নিয়ে যাচ্ছিলেন ব্যবসায়, হেলমেটও পরেছিল। উনি এখানে দোকানে এসেছিল কিছু মাল নেওয়ার জন্য, দিয়ে সাইডে হয়ে বেরাচ্ছিল। তখনই একটা গাড়ি অন ডিউটি সরকারি গাড়ি এসে প্রথমে জোরজবস্তি মারে এবং মেরেছে কি মোটামুটি 30-40 ফুট আগে মেরেছে, ওইখান থেকে ঘোষা নিয়ে এসছে। আমরা চাই ও মালিক আসুক এবং যা লেগেছে সে মানে মরণ অবস্থায় আছে, তার যাতে কিছু একটা ব্যবস্থা করা হোক। হসপিটাল আমাদের এলাকার থেকে সরকারি গাড়ি মানে কি এবার কিভাবে কি জানিনি, এবার সরকারি গাড়ি মানে ড্রাইভার ভাবে যে আমি সরকারি, ওই সব।
কাগজপত্র বলছে সব ফেল।
এই তো গাড়ি নাম্বার দেখুন, এই অবস্থা দেখুন কি অবস্থা। বেপরোয়া মানে অতিরিক্ত বেপরোয়া।
মানে 100-র উপরে।
ড্রাইভার নাই, ড্রাইভার পালিয়েছে না, আর কেউ থাকেনি। তার নামটা নিমাই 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 সাইনি নাই, জামকানালি, ভেদা জামকানালি,
নিমাই সাইনি, জামখানালি ভেদুয়া,
দুধ নিয়ে কোন দিকে যাচ্ছিল?
বাঁকুড়ে যাচ্ছিল,
বাঁকুড়া। এখানে দুধ দিচ্ছিল।
এখানে দুধ দিচ্ছে,
দুধ দিচ্ছিল, দীপু বাঁকুড়ে যাচ্ছিল।
তারপরে গাড়িটা ধাক্কা মেরেছে।
হ্যাঁ।
সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী পুলিশ ও ট্রাফিক বিভাগের আধিকারিকদের আশ্বাসে অবরোধ উঠে গেছে। এই মুহূর্তে গুরুত্বপূর্ণ ওই রাজ্য সড়ক দিয়ে যান চলাচল স্বাভাবিক বলেও খবর। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.